প্রিয় দর্শক, আমরা এখন কুরবানি দেখার জন্য আসলাম আর এক বাড়িতে। এই তো হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা হয়ে গেছে। এটা হলো মাস্টার মনিরুল ইসলাম, এই যে এনাকে দেখতে পাচ্ছেন, এনার কোরবানি। আচ্ছা মনি কাকা, তার ও আর এটা কার? ও ও ভুল হয়ে যাচ্ছে, এটা হলো ওনার ভাই মোস্ত সর্দার, ওই ওনার কোরবানি দেখার জন্য আমরা আসলাম। আর কোরবানি করবেন আমাদের মসজিদের ইমাম সাহেব, উনিও আমার একজন বন্ধু মানুষ, মুজিবুর রহমান মাওলানা, উনি জবাই করবেন। আজকের আরো কিছু কিছু কুরবানির বিষয় আপনাদেরকে আমরা দেখাবো, আমার চ্যানেলে দেখতে পাবেন আপনারা, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমরা গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটছি, আর একটা জায়গা, সেখানেও আপনাদের দেখাবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটছি, এটা আমার, এই যে আমার বন্ধুর, আমার ছোটবেলার বন্ধু গ্রিন, এই যে ওই আমার বন্ধু আসছে, সবাই দেখতে পাচ্ছেন দর্শক। কি আজকে সারাদিনের পরিক্রমা সম্পর্কে আপনারা জানতে পারবেন, আমি আপনাদের জানাবো আজকে সারাদিন আমার কর্মযজ্ঞ বা আমার সারাটা দিন কিভাবে কাটে এগুলো জানতে পারবেন। এই যে প্রতিমধ্যে এখানে একটা কুরবানির দেখতে পাচ্ছেন, সবাই মিলে কুরবানির কার্যক্রম চালাচ্ছেন।
হ্যাঁ যাচ্ছে, কি করবে?
এখন কাটাকাটির কাজ চলছে।
হ্যাঁ ভালো কাজ করছে, আমরা আছি কেন?
এটা এ গরুর কত দাম নিছিল? কত?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা দামের গরু।
এক লাখ পাঁচ।
এখন কাটাকাটি কাজ চলমান।
হুম হুম
চলুন আমরা আর এক জায়গায় যাই, সেখানে আপনাদের ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরি।
যাই বস।
ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। এইখানে একটা কুরবানির কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। এই যে এই মাঠে একটা, এটা হলো আমাদের কালিকাপুর চৌরাস্তার মোড়, ওই মোড়ে ওই হয়ে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সবাই জোরে কও আল্লাহু আকবার। এই ছেলেমেয়ে জোরে আল্লাহু আকবার। এখানে কুরবানির কাজ চলছে। এটা বড় বড় গরু, এখানে বড় গরু কুরবানি হচ্ছে। কুরবানির দৃশ্যটা আমরা না দেখাই, আমাদের
গরু খুব ভালো করে এরকম করে আমি দেখলাম না।
সরকার নিয়ম কানুনের কারণে।
তাহলে এই গরুটা আমরা আল্লাহর রাস্তায় কোরবানি না করলে দেরি করে।
একদম
প্রিয় দর্শক, সাথেই থাকুন, আরো প্রতিবেদন সহকারে ভিডিও পাবেন, সঙ্গে থাকুন।
হ্যাঁ আব্বু মরে বসে রয়েছে।
এই যে কুরবানির কার্যক্রম চালিয়ে যাচ্ছেন আমাদের মসজিদের হুজুর, এই যে মসজিদের ইমাম সাহেব, উনি এই এলাকার কুরবানির কার্যক্রমগুলো অধিকাংশ চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাই, সাথেই থাকুন।